নিব, আমি জেনে দয়াল মুক্তি নিব, জানতে মনের হয় আশা। এই জগতে মানুষ মাঝে গুরু হয় কে বা। দয়াল, আপনিও মানুষ, আমিও মানুষ, হাত পা চক্ষু কর্ণ নাসিকা সবকিছু আপনারও যাহা কিছু আছে আমারও তাই আছে।
এটা বেলে না তো।
আমাকে আবার পাঁচ ওয়াক্ত নামাজ, কলেমা, হজ, যাকাত, রোজা, শরীয়ত, ছোট হয়ে বড়কে সম্মান, বড় হয়ে ছোটকে স্নেহ, সমাজের সাথে তাল মিলিয়ে চলা, এগুলো করলেই নাকি বেহেশত পাওয়া যায়, আল্লাহর নৈকট্য লাভ করা যায়। ইহার বাইরে কি অভাব আছে যার জন্য একজন মানুষকে আবার গুরু ধরতে হবে? এটাকে কোরআন সম্মত কি না? যদি কোরআনে গুরু ধরার কথা থাকে তাহলে কোথায় আছে? পারা নাম্বার কত, সূরা কত, আয়াত কত? আমি ডাইরেক্ট প্রশ্ন আপনাকে করতেছি না, শ্রোতার পক্ষ থেকে কিছু বিষয় আলোচনা করছি, আপনিও আলোচনা করে আমাদেরকে বুঝিয়ে দেবেন। জেনে দয়াল মুক্তি নিব, আমি জেনে দয়াল মুক্তি নিব, জানতে মনের হয় আশা। এই জগতে মানুষ মাঝে গুরু হয় কে বা, এই জগতে মানুষ মাঝে গুরু হয় কে বা। ছোট কি কি গুণ থাকলে তারে গুরু বলা যায়, আবার কি কি গুণ থাকলে তারে শিষ্য বলা যায়।
সুপ্রিয় আশেকান, একজন গুরু হইতে গেলে অনেকগুলো গুণ থাকা দরকার। এমনি এমনি কি গুরু হয়? এমনি এমনি গুরু হয় না। দয়াল, একজন গুরু হতে গেলে তার কতগুলো গুণ থাকা দরকার, আর একজন শিষ্য হইতে গেলেই, ভক্ত হইতে গেলেই তার কি কি গুণ থাকার দরকার। আপনিও মানুষ, আমিও মানুষ, আমি চিনব কি করে যে আপনি গুরু? এই যে বিদ্যুৎ, লাল ইন্ডিকেটর জ্বললে বোঝা যায় যে বিদ্যুৎ আছে কি নাই, কি বোঝা যায় না? তো আপনার পায়ের তালুক থেকে মাথার চান্দি পর্যন্ত কোন বস্তু দেখলে আমি বুঝতে পারবো যে আপনি গুরু, আপনি দয়াল। শোনে, আল্লাহওয়ালা মানুষের চেহারার দিকে তাকালেই নাকি বোঝা যায় কোন বস্তু থাকে। কি কি গুণ থাকলে তারে গুরু বলা যায়,
গুরু বলা যায় রে দয়াল, গুরু বলা যায় রে দয়াল, গুরু বলা যায়।
কি কি গুণ থাকলে তারে শিষ্য বলা যায়, আসল না কোন চিনার উপায়। গুরু গুরু আসল না কোন চিনার উপায়, দয়া করে বলে দিবা। এই জগতে মানুষ মাঝে গুরু হয় কেবা, এই জগতে মানুষ মাঝে গুরু হয় কেবা। গুরু হইল কত প্রকার, এইখানে জানিবার দরকার। একজন শিষ্য হইতে গেলে লাগে কয়টা গুরু তার। সুপ্রিয় শ্রোতা আশেকান, পিতামাতা নাকি প্রথম গুরু কি? আমি যখন প্রাইমারি স্কুলে গিয়েছি সেখানেও আমার শিক্ষক আছে, গুরু আছে। যখন হাই স্কুলে গিয়েছি সেখানেও গুরু আছে। আবার কলেজে গিয়ে আপনিও আমার শিক্ষক, আপনার মতো আরো তিরিশ জন শিক্ষক ছিল। আবার একজনের হাতে হাত দিয়ে নাকি আত্মসমর্পণ করে শিষ্যত্ব গ্রহণ করতে হয়। তো তাহলে এতগুলো গুরুর মধ্যে আসল গুরু কোনটা? সুন্দর করে আমাদের দয়া করে যদি একটু বলেন। গুরু যদি হয় শিষ্যের পাপের জামিনদার, এইখানে জানিবার দরকার, আমার পাপের ভাগ নেবেন কি গুরুজি আমার? আমার আমার হিসাব যদি গুরু নেয়, হাসরে কি হিসাব হবে? দয়াল, আপনার কাছে যদি আমি বায়াত গ্রহণ করি ছোট, আপনি কি
এটা সাউন্ড দেন তো ভাই, এ ভাই, এই যে এইটা, এইটা এইটা তো সাউন্ড দিলে তো
আমার এই পাপের জামিনদার হবেন? মনে করেন ওই সাউন্ড সিস্টেম ওয়ালা ভাইয়ের কাছ থেকে পঞ্চাশ হাজার টাকা নিয়ে খেয়ে ফেলেছি, দিতে পারি নাই।
হ্যাঁ হ্যাঁ
আল্লাহ পাক বলেছেন আল্লাহর হক এবং বান্দার হক। আল্লাহ বলল যে তোমাদের উপর রোজা, নামাজ, কলেমা, হজ, যাকাত, আমার যাহা কিছু ফরজ করা আছে কেউ পালন করলেও আমি আল্লাহ ইচ্ছা করলে জান্নাতে দিতে পারি, ক্ষমা করতে পারি, আবার নাও পারি। একমাত্র আল্লাহরই হাত সেটা। আর কিছু হক আছে যেটা হলো বান্দার হক। আমি একজনের গালে একটা থাপ্পড় দিয়েছি, সে আমাকে ক্ষমা করে নাই। আল্লাহ বলল আমি রহমানুর রহিম নামের গুণে ক্ষমা করতে পারি, কিন্তু আমি করব না, কারণ যার কাছে অপরাধ করেছে সে যদি ক্ষমা না করে, আমি আল্লাহ ক্ষমা করার কোনো এখতিয়ার রাখি না। আমি এই যে পূর্বে আপনার কাছে বায়াত নেওয়ার আগে এই যে পঞ্চাশ হাজার টাকা ঋণ করে খেয়ে ফেলেছি, লোকটাও মারা গেছে বা জীবিত আছে, আমি দেইনি, দিতে পারবো না, এই পাপের ভাগ কি আপনি নেবেন? যদি নেন তাহলে ঋণটা শোধ হবে কিভাবে?
আর আপনি যদি আমার পাপের ভাগ নেন, ভার নেন, তাহলে শরীয়তের ভাষায় বলা হয়েছে মানুষ মারা যাবে, অর্থাৎ কিয়ামত হবে, হাসরের মাঠেই মানুষের আবার বিচার হবে। দয়াল, ওই দিন কি আমার আবার ওখানে গিয়ে কাঠগড়ায় দাঁড়ানো লাগবে না লাগবে না? যদি ওখানে গিয়েও আমি কাঠগড়ায় দাঁড়াই, তাহলে আপনার হাতে হাত দিয়ে আমার লাভ হলো কি? সুন্দর করে শোনেন, গানের মধ্যেই অনেকগুলো কথা, তো যিনি বোঝা বাইতে পারে তাকেই বোঝাই দেয়। বাংলাদেশের মধ্যে আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন শিল্পী আপনি, আমিও ধন্য যে আপনার মতো একজন দয়াল আমি পেয়েছি। সাধুর দর্শনে পরশনে লোহাও স্বর্ণ হয়, সাধুর দর্শনে পরশিত হয়। এমন একজন সাধু দেখাবেন যার পরশে লোহাও স্বর্ণ হয়।
আবার লোহা স্বর্ণ হয়, আবার লোহা স্বর্ণ হয়।
শরৎ সাদাই ভেবে বলে,
ভেবে বলে
শরৎ সাদাই ভেবে বলে, দয়াল মুর্শিদ বলে দেওয়া। এই জগতে মানুষ মাঝে গুরু হয় কেবা, এই জগতে মানুষ মাঝে গুরু হয় কেবা। জেনে দয়াল মুক্তি নিব,
তবে দয়াল মুক্তি দেব।
জেনে দয়াল মুক্তি নিব, জানতে মনের হয় আশা। এই জগতে মানুষ মাঝে গুরু হয় কেবা, এই এই জগতে মানুষ মাঝে গুরু দয়াল হয় কেবা। অনেকগুলো কথা।